হলিধানী কোলা গ্রামে রাস্তার বেহাল দশায় হাজারো মানুষের ভোগান্তি। ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের কোলা গ্রামের অঞ্চলের বাসিন্দাদের একমাত্র যাতায়াতের রাস্তাটি সংস্কারের অভাবে অবহেলায় পড়ে আছে। চলাচলের অযোগ্য রাস্তার এ বেহাল দশায় প্রতিনিয়ত ভোগান্তি পোহাতে হচ্ছে যাতায়াতকারী ওই গ্রামের হাজারো মানুষের। বর্ষা মৌসুমে এলাকাবাসীকে সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান কাদা পানি নিয়ে চলতে হয়। গ্রামের গুরুত্বপূর্ণ একমাত্র রাস্তাটি এখন হয়ে পড়েছে ব্যবহারের অনুপযোগী। দীর্ঘ সময় ধরে সংস্কারবিহীন থাকায় বর্তমানে এ সড়কের বেহাল দশা। এছাড়াও রাস্তাটি সংস্কার না হওয়ায় বর্ষা মৌসুমে সামান্য বৃষ্টিতেই রাস্তার উপর হাঁটু পানি জমে যায়। এলাকাবাসী সংস্কারের দাবি জানালেও আসলে এখনও পর্যন্ত হয়নি কাঙ্ক্ষিত সংস্কারের কাজ। এভাবে বছরের পর বছর অতিবাহিত হলেও সড়কটির বিষয়ে এখনও দেখা যায়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি। বর্তমান সরকারের আমলে দেশে কাঁচা রাস্তা নেই বললেই চলে। এই সরকার উন্নয়নের রোল মডেল। ইতোমধ্যে দেশের অলিতে গলিতে সরকারের উন্নয়নের ছোঁয়া ছড়িয়ে পড়েছে, কিন্তু এই একটি মাত্র মাটির সড়ক যেন অভিভাবকহীন অবস্থায় পড়ে রয়েছে। বর্ষা আসলেই কোলা এলাকার হাজারোধিক বাসিন্দারা চলাচলে পড়তে হয় সীমাহীন দুর্ভোগে। রাস্তার অবস্থা দেখে মনে হয় যেন আদিম যুগে বসবাস করছেন কোলা গ্রামবাসী। সরজমিনে গিয়ে দেখা যায় রাস্তাটি গাড়ি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। একটু বৃষ্টিতেই স্যাঁতসেঁতে হয়ে পড়ে রাস্তাটি, আর বর্ষায় হয়ে যায় কাদাতে ভরপুর। দেখলে মনে হয় যেন চাষের জমি, অথচ এই সড়কে প্রতিনিয়ত হাজারো মানুষ চলাচল করতে হয়। সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান কাদা পানি মাড়িয়ে হাট বাজার, স্কুল কলেজ, মাদ্রাসা, অফিস আদালত, দোকান, ক্ষেত খামার কিংবা হাসপাতালে যাতায়াতে হয় নানা অসুবিধা। এভাবে হাঁটু সমান কাদা নিয়ে মধ্যবয়সীরা বহু কষ্টে চলাচল করলেও বয়োবৃদ্ধ এবং শিশুরা চলাচলে পড়তে হয় নানান বিপাকে। কখনো কখনো ঘটছে নানান দুর্ঘটনা। এ পরিস্থিতিতে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের চরম ঝুঁকিতে যাতায়াত করতে হচ্ছে। বিকল্প রাস্তা না থাকায় দৈনিক এই সড়ক দিয়ে কৃষক যাচ্ছে খেতে, মুসল্লি যাচ্ছে মসজিদে, মামলা মোকদ্দমা, হাট বাজার এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নানা কাজে রাস্তাটি ব্যবহার করতে হচ্ছে। এছাড়াও বর্ষা মৌসুমে আত্মীয় স্বজনরা প্রয়োজন হলেও আসতে চান না এই এলাকায়।
আমরা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে স্কুলে যাই, আমাদের অনেক অসুবিধা হয়, অনেক কাদা, আমরা ঠিক মতো স্কুলে পৌঁছাতে পারি না। হালকা বৃষ্টির ফলে এখানে অনেক কাদা জমে যায়, অনেকই সমস্যা
হয়। আমাদের স্কুল মানে যেতে হয় তখন আমাদের জুতো হাতে খুলে নিয়ে যেতে হয়, আমাদের অনেক অসুবিধা হয় এই রাস্তা।
কারণে আমি কলেজে যাতায়াতও সেমন তেমনভাবে করতে পারি না। আবার আমার বন্ধুবান্ধবদেরকেও আমাদের বাসার দিকে বা আমাদের গ্রামে কোথাও নিয়ে আসতে পারি না।
একদম আমাদের বাসায় এমন একটা অবস্থা, বাড়ি থেকে বের হতে গেলেই প্রতিনিয়ত আমাদের বাড়ি আসলে আবার প্যান্ট জামা ধুয়ে পরিষ্কার করা লাগে, এমন একটা অবস্থা। এই রাস্তা একদমই যাতায়াত করার মতো নাই।
তারপর থেকে আমাদের এই রাস্তা বর্ষাকালে এমনই অবস্থা দেখি, যাতায়াতে আমাদের খুবই সমস্যা হয়। এবং এইখানে এই রাস্তার একটু ওই পাশে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এই পাশ থেকে যত বাচ্চারা এই প্রাইমারিতে যায় তাদের যাতায়াতে প্রচুর কষ্ট হয়। পরীক্ষার সময় অনেকেই পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না এই রাস্তার কারণে। আর আমাদের এই গ্রামে এই রাস্তার কারণে অনেকেই আত্মীয়তা করতে চায় না, ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দিতে চায় না, আমাদের বাজারে যেতে সমস্যা হয়, মানে খুবই দুর্ভোগে আছি।
ভ্যান
আমাদের গ্রামে কোনো প্রকার যানবাহন ঢুকতে চায় না শুধু এই রাস্তার কারণে। যদি বলি যে ভাই আমাদের গ্রামে একটু যাবেন, তখন বলে কি না আমরা ওই গ্রামে যাব না। খুবই সমস্যার ভিতরে আছি।
এত দূরের কথা, আমরা পায়ে খালি পায়েও হাঁটার অবস্থা থাকে না আমাদের, এরম পরিবেশ হয়ে যায়। আমাদের এই রোড দিয়ে যে সামনে একটা গার্লস স্কুল আছে, গার্লস স্কুলেও অনেকে ছাত্রছাত্রী যেতে কষ্ট হয়, তাদের সময় মতো যেতে পারে না। আমাদের এই গ্রামের এই রাস্তার এই অবস্থা দেখে আমাদের সাথে এই গ্রামের ছেলে মেয়ে মানে বিয়ের বিষয়ে কেউ মানে কেউ রাজি হয় না এই গ্রামে আত্মীয়তা করার জন্য। আচ্ছা, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বার তাদেরকে আমাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের কাজটা খুব দ্রুত করে দেয়।